Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad এর hariharpara থানার ডলটনপুর এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে আহত তিনজন। জানা গেছে, একটি জমিকে কেন্দ্র করে বিবাদ। Berhampore থানার হাটগাছা গ্রামের বাসিন্দা মেডেল শেখের অভিযোগ, শ্বশুরবাড়ি যাওয়ার সময় লালটু শেখ সহ আরও কয়েকজন গাড়ি আটকে প্রাণে মারার চেষ্টা করে। ড্রাইভারের প্রচেষ্টায় কোনো ক্রমে পালিয়ে আসে সে। ঘটনায় আহত হয় তিনজন। অন্যদিকে পাল্টা অভিযোগ করেছেন নফিরুল শেখ। তিনি জানান, 34 শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে। শনিবার ওই জমিতে নারকেল গাছ থেকে নারকেল পাড়ার সময় বাধা দিলে তর্ক বিতর্ক শুরু হয়। নফিরুল শেখের দাবি, তাদের পক্ষ থেকে কাউকে আক্রমণ করা হয়নি।
আমার বাড়ি Berhampore ব্লকের হাটগাছা গ্রামে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে চোয়া। আমার ফ্যামিলি চোয়াতে আছে। আমি ঠিক বিকাল 4:30 নাগাদ ইফতার করার উদ্দেশ্যে আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছিলাম। ওখানে আমার ইনভাইট ছিল ডলটনপুরে। এখানে আমার কিন্তু একটা জায়গা, লিগ্যাল জায়গা কেনা আছে। সেই জায়গাটা বেশ কয়েকবার আমার সঙ্গে দামে বসেছিল ওখানকার লালটুরা, ওদের ভাই মিলে দাম দর করার জন্য নিচ্ছিল। আমি ওদেরকে জায়গাটা দিব বলেছিলাম। আজকে এমতো অবস্থা, আমি আসছি, এই টাইমে আমাকে হঠাৎ করে হাত মারলো। হাত মেরে ওখানকার একজন, হাত দেখালাম, ওখানে দাঁড়িয়ে গেলাম। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে একজন আমাকে গলায় গামছা দিয়ে টেনে ফেলে দিল। সঙ্গে সঙ্গে 6-7 জন ওরা রেডি ছিল, এসে আমাকে মানে শাবল দিয়ে গুতাতে লাগলো আর কি। অনেক জায়গায় আমার খাম হয়ে গেছে। আমার ড্রাইভার জেনে দ্রুত ড্রাইভার আমাকে যা হোক উদ্ধার করে প্রাণে বাচ্চা নিয়ে এসছে। আমার সঙ্গে আরেকজন ছিল, তাকেও এনজয় হয়েছে, সেও খাম হয়ে গেছে, সে ঠেকাতে গেছিলো। আমি আর আমার ড্রাইভার ছিলাম আমার গাড়িতে, আর কেউ ছিল না। আমি তো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম ইফতার একটু আগে। মোট 3 জন আহত হয়েছে। আমি ড্রাইভার ঠেকাতে যে ও ইয়ে হয়েছে, ওকে Berhampore পাঠিয়েছি। আমি এখন ডাক্তার দেখালাম, দেখিয়ে যাও হসপিটালে আছি। আমার নাম মেডেল শেখ, ড্রাইভার নসিম শেখ আর মজিবুর শেখ, খিদিরপুর বাড়ি ওনা। দাঁড় করে গাড়ি, তার প্রুফ আছে আমার কাছে। আমি নামিও নি, আমি রাস্তাতে নামিয়ে আমাকে টেনে নামিয়েছে, গলায় গামছা দিয়ে ফাঁস দিয়ে টেনে নামিয়েছে। খেলার পরিকল্পনা ওরা করেছিল বেশ কয়েকদিন থেকে, আমরা শুনেছিলাম কিন্তু এটা বিশ্বাস করিনি। জমি আমার লিগ্যাল জমি, লিগ্যাল কিনা আছে, প্রশাসন দেখবে বা সরকার দেখবে। আমার কোনো, আমার রেজিস্ট্রির জমি, আমার ওয়াইফের নামে আছে, আমার শ্বশুরের নামে আছে, আমার নামেও নেই জমি। আমার সঙ্গে দামে কয়েকবার বসেছিল। আমি একদম আসল টাকা দিয়ে রেজিস্ট্রি করা জমি, আমার লিগ্যাল জমি, টাকা দিয়ে কিনেছি আমি জমি। যাদেরকে টাকা দিয়েছি তাদের প্রুফ আছে। এরা ওখানকার ওই আমার জায়গার পার্শ্ববর্তী জায়গা, ওনাদের জায়গাটা হয়তো প্রয়োজন নিবে, আমি ওদেরকে দিবও বলেছি যে আপনারা দাম করে নেন। কয়েকবার দাম করেছে, কয়েকবার বসেছে, একবার জানাবো দুবার জানাবো, একটা দাম বলেছিল, আমি বললাম ওই দামে হবে না, আর একটু বাড়িয়ে দেন। ওরা এখন দেখছে যে দামটা হয়তো কমে পাবো, আমাকে অ্যাটাক করে, তার জন্য এভাবে করছে আর কি।
ওরা ওই লালটু বলে একজন মেন মনি আছে, ওই লালটুর আরো দুটো ভাই আছে, আমি নাম জানি না, ওদের সঙ্গে তো আমরা কোনোদিন বসি না। ওই জায়গার দাম করার জন্য বসেছি। আমার অফিসে গেছে, আমার ভাকুড়িতে অফিস আছে, সেখানে গেছে। ওদেরকে আমরা বেশ খাতির ভক্তি করিয়ে পাঠিয়েছি, মিষ্টি খাইয়েছি, পরোটা নিয়ে যে আমি একদিনকে খাওয়ালাম ওদেরকে, যে খেয়ে দিয়ে গেল, দিয়ে বললো এক মাস পর বলছি। আমি গত পরশু দিন এসেছি ওই জায়গাতে, কিছু ডাব গাছ আছে, ডাব পাড়বো বলে। তারা বললো আমরাই ডাব ডাব পেড়ে পাঠিয়ে দেবো। তারও ওই মনি বলে একজন আছে, ওরা দুই ভাই, ওরা বললো যে ডাবটা আপনারা কষ্ট করে পাড়তে এসেন না, আমরাই পেড়ে আপনাদেরকে দিয়ে আসবো। আজকে হঠাৎ করে হাত মেরে এটা করলো, গাড়ি দাঁড় করে একদম প্রাণে মারার ই করেছিল আর কি, পরিকল্পনা করেছিল ওরা। থানায় অভিযোগ করবো, করেছি, করবো এখন। হ্যাঁ, লিখিত অভিযোগ করবো, পুলিশ তদন্ত করবে, আইন যেটা ভালো বুঝবে সেটাই করবে। আমি আইনের দ্বারস্থ হবো আর কি।
ছিল।
ওরা এসে নারকেল পাড়ছিল দুজন, মুজব্বুর আর মেডেল।
হ্যাঁ। কারা ওটা? হ্যাঁ।
মুজব্বুর আগে এসেছিল, তারপর পরে মেডেল এসেছিল গাড়ি রেখে। এবার আমরা বললাম যে জায়গা তো কেস চলছে, জোরজবস্তি না করাই ভালো, একটা বসে সমাধান করতে হবে, এ করতে হবে। তার সত্ত্বেও মানে দেখে নেব, জায়গা কাল দখল করব, কালকে ঘিরবো, এরকম হুমকি দেয় আমাদেরকে, দিয়ে ওরা মানে চলে আসে।
আমাদের বিধায়ক মীমাংসা করে দিয়ে
বিধায়ক মীমাংসা করে দিয়েছিল, 34 শতক জায়গা 17 17 ভাগ করে দিয়েছিল। হ্যাঁ, তারপরেও ও 25 শতক জায়গা বিধায়কের কথা মানেনি।
বিধায়কের কথা মানেনি।
তারপরে
ওইসব কি দেখাচ্ছি?
দিয়ে এবার মীমাংসা হওয়ার পর এবার কিন্তু ওরা মীমাংসা মানেনি, 25 শতক জায়গায় রেজিস্ট্রি করেছে। আজকে হয়তো জোরজবস্তি করে এই নারকেল ফারকেল পাড়ছিল, নারকেল গাছতলা এখনো পড়ে আছে, ওরা কিছু নিয়ে গেছে টুকটুকিতে করে।
হ্যাঁ, দিয়ে
তো ওইসব নিয়ে আমরা মানা করলাম, দিয়ে জোরজবস্তি করলো, এই করলো, এরকম। কেস চলছে, কেসে যা ফয়সালা হবে সেটাই আমরা চাচ্ছি। এগুলো সব ফালতু কথা। হ্যাঁ, আমরা অভিযোগ করছি ওই যে যারা জায়গা কিনেছে তাদের নামে। আর জোরজবস্তি দখল করতে এসেছিল, নারকেল ফারকেল পড়ে আছে, এখনো গাছতলায় পড়ে আছে নারকেল, কিছু নিয়ে গেছে ওরা। না, মারধর হয়নি, এমনি মুখে তর্ক বিতর্ক হয়েছে।
আচ্ছা।
নফিরুল শেখ।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.